Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। এই যে বোনটিকে দেখতেছেন, ছোট্ট একটা বোন, পনেরো ষোলো বছর বয়স। এই বোনটার বিয়ে হয়েছে না, কাবিন হয়েছে, শুধু কাবিন হয়েছে।
কাবিল হয়েছে পনেরো দিন পরে বিয়ে।
পনেরো বিশ দিন পরে উঠাই দিবেন, বিয়ে হবে, কাবিন হয়েছে। হঠাৎ করে আজকে কয়দিন যাবত, চার পাঁচ দিন যাবত কিছু শয়তান জিন ভর করছে। তো এই এই জিনগুলো ভর করার পরে ওকে এই পর্যন্ত চার পাঁচ জায়গায় নিয়ে গেছিল না? কয় জায়গায় নিয়ে গেছেন?
পাঁচ ছয় জায়গায় পাঁচ ছয় জায়গায়।
কিচ্ছু করতে পারবে না মা।
পাঁচ ছয় জায়গায় নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে আহ আপনার বাসায় জিনগুলো ভর করে, কিন্তু কোথাও নিলে কবিরাজের কাছে নিলে আর ভর করে না, ভর করে না।
আমি
তো আমরা অনেক সময় চেষ্টা করছি জিনগুলা এই রোগীর শরীরে ভর করানোর জন্য, কিন্তু জিনগুলো আসে নাই।
আসবো না আমরা।
তো আমরা এই বডিতে এখন ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রোগীর কি কি ক্ষতি করছে। এই বেটা, তোমরা কয়জন আছো?
আমি কৃষ্ণ কৃষ্ণ একা, আমাকে ছেড়ে দে বল।
কয়জন তোমরা? একা। তোমরা কয়জন ছিল এই রোগীর শরীরে?
একাই। ওরা বলেনি
একাই। একাই? এর আগে তো একা বলছিল, এর আগে একা বলছে,
আমি,
না, সাতজন করছে।
সাতজন বলছে।
একজন তার দুইজন মারছে, একজন ইয়ে করছে, বোতলে করছে।
হ্যাঁ, এর আগে যারা দেখছে তারা বোতলে পড়ছে।
একজন বোতলে করছে আর দুইজন মেরে আলেছে।
এরকম আমি যেরকম করতেছে না এরকম ভাবে একজনে একটা বোতল
আচ্ছা, বোতলে পড়ছিল আর একজনে মারছে।
আরেকজনে দুইটা
ওরা কারা ছিল
ওরা কেউ না,
তাহলে?
আমি চলে যাব না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বলবো না, না
ওরা কারা ছিল বেটা? বলবি না? বলবি না মার দিব।
আমি আবার চলে গিয়ে, ওনারা এখান থেকে চলে গেলে আমি আবার আসবো না শরীরে
আচ্ছা, এই যে কোথাও নিলে আসে না বা চিকিৎসা নিয়ে যাওয়ার পরে বাড়িতে যাওয়ার সাথে সাথে আবার চলে আসে,
বাড়িতে গেলে আবার শুরু হয়।
চলে আসে।
কষ্ট দেয়।
আবার বেশি কষ্ট দেয়,
এবার থেকে উনি আর থাকতে পারবেন, ওনাকে আমি একবারে মেরে ফেলবো।
এইভাবে অনেকখানি কথা কয়,
হ্যাঁ, ময়দা মেরে আলেছে।
ভয় দেয়।
হ্যাঁ, একবার মেরে আলেছে।
আর কাজ না, কথায় কাজে মিলে না।
কি কয়?
কিন্তু কয় যে এইভাবে না আসছি আর থাকবো না, কিন্তু বাসায় গেলে তো আবার শুরু হয়ে যায় অবস্থা খারাপ,
হ্যাঁ, মেরে আলেছে।
ও
তাহলে এরকম কথায় আর চলবো না।
না, ওই যে ও বলতেছে যে বাসায় গেলে রোগীর ক্ষতি করবে আবার।
হ্যাঁ,
আবার আবার ক্ষতি করবা?
আমি ওনাকে মেরে ফেলবো, আমাকে বিরক্ত করার কেন?
বিরক্ত, তোমাকে বিরক্ত করে কিনা যেন তুমি ওনাকে মেরে ফেলবা। তুমি আসছো কেন?
আচ্ছা, ভালো লাগে,
ভালো লাগে? কি হিসাবে ভালো লাগে তোমার? কি লাগে তোমার? মা লাগে?
মাও লাগে না, কিচ্ছু লাগে না,
তুমি আর আসলে আসলা কেন?
বোন লাগে,
বোন লাগে, ওরা কষ্ট দেয় কেন?
ওনাকে পছন্দ
হ্যাঁ,
যে যার পছন্দ করে তার কোনোদিন এত কষ্ট দেয়?
পছন্দ করো? কারণ ওকে পছন্দ করো তুমি?
করি,
পছন্দ করলে পছন্দ মানুষের সাথে কষ্ট দেয় মানুষে?
সব করতে হয়,
হ্যাঁ, কি কষ্ট দিচ্ছে ওরে? আর কি ক্ষতি করছে বলো?
মাথার চাপ দেই, ওনার সব সময় জাদু করি শরীরে, আর মাথা বেশি ব্যথা করে রাখি, শরীর অস্থিরতা, জ্বালা ঘুমাইতে দেই না, আর সবসময় ওনার সাথেই থাকি, কেউ কিচ্ছু করতে পারবো না, পারবেও না।
হুম, হ্যাঁ।
বুঝতে পেরেছো?
এই দিদি তাকাও,
সময় দিতে
এই সুমাইয়া অজয় তাকাও,
ভাইয়া
তাকায় না ওনার দিকে, উনি
কাঁদো কেন তুমি?
হ্যাঁ তাকাও, তোমার ভয় নাই,
ভয় নাই তো তোমার? কাঁদো কেন? এ হয়েছে, তোমার মাথা ব্যথা করে?
না, এখন করে না।
এখন না, বাসায় মাথা ব্যথা করতো আগে?
হ্যাঁ,
কেমন লাগতো তোমার বলো?
খাবার লাগে, প্রচুর মাথা ব্যথা করে,
গলায় টিপ দেবে,
ফাফল লাগে আর প্রচুর মাথা ব্যথা করে, আর গলা টিপে ধরে এরকম নিঃশ্বাস নিতে পারো না।
নিঃশ্বাস নেই না, কথা বলতে পারি না,
ওই তো বলছে যে গলা টিপে ধরে, গলা জাদু করে, যার কারণে।
অমনে চাও, অমনে চাও।
আচ্ছা, আর ঘুম হয় না,
ঘুম হয় না আমার, রাত অনেক জাগি আমি, ঘুম চেষ্টা করি অনেক, দোয়া কালাম করি, ঘুম হয় না আমার।
রাতে জায়গা থাকো, ঘুম দোয়া কালাম পড়ো কিন্তু ঘুম হয় না,
তোমার বাড়িতে না করলে কষ্ট দেবে না,
দোয়া কালাম পড়বার দেয় না, দোয়া কালাম পড়তে পারো না, পড়লে আরো কষ্ট হয়,
হুম,
মেয়ে মেয়ের কথা
কোনো কিছু খাইতে পারে না,
খাবার দেবে, খাবার দেবে,
খাইতে পারো না,
আবার দেয় তুই ভালো।
হ্যাঁ
হয়তো গলা জাদু করে তো খাইতে পারো না। হম, তোমার নাম হচ্ছে কৃষ্ণ না? হরে কৃষ্ণ। হ্যাঁ, আর কি ক্ষতি করছে তোমার বলো? তার কেমন লাগে তোমার? পেটে ব্যথা করে?
পেটে পেটে প্রচুর ব্যথা করে, মনে হয় কিছু দাগা হয় আমার।
পেটে প্রচুর, পেটে প্রচুর ব্যথা করে। আচ্ছা, দেখেন এই মেয়েটার সাথে এই শয়তানগুলো আসছে মাত্র রবিবার, আগামী গত রবিবার, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে আজকে পাঁচ দিন। এই পাঁচ দিনে পাঁচ ছয় জন দেখানো হয়ে গেছে, মানে দিশেহারা হয়ে গেছে। যেহেতু মেয়েটার কয়েকদিন পরে বিবাহ হবে, বা বিবাহ হয়ে গেছে, কাবিন হয়ে গেছে, কয়েকদিন পরে উঠাইয়া নেবে মেয়েটাকে। এই মুহূর্তে বাপ মা যে কত বড় একটা চিন্তা, তার একমাত্র বাপ মাই বুঝতেছে যে কত বড় একটা চিন্তা। এই চার পাঁচ দিনে এই পর্যন্ত পাঁচ ছয় জন দেখানো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে এক রোগী আসছিল, সুস্থ হয়েছে, তাদের মাধ্যমে আমার ঠিকানা পেয়ে যোগাযোগ করে তাদের তার তার মারফতে আসছে। এক রোগী এখানে আসছিল, সুস্থ হয়েছে, তাদের মাধ্যমে ওনারা আসছে। আলহামদুলিল্লাহ আপনারা এই বোনটার জন্য দোয়া করবেন, ছোট্ট একটা বোন, ওর জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। আর এই যে শয়তানগুলো নিয়ে আসছি, ইনশাল্লাহ আমরা ওকে মেরে ফেলবো।
খারাপ লাগতেছে এখন?
হালকা হালকা।
হালকা খারাপ লাগে এখন, ঠিক আছে। এই শয়তানকে ধরে নিয়ে আসছি না, যখন আমি তোমার শরীর থেকে ধরে নিয়ে আসি তখন তোমার মাথা ব্যথা হালকা হয়ে গেছে, হালকা হয়েছে না?
হুম।
এখন ওকে জবাই করে মেরলে বা মেরে ফেললে বাকি তোমার বাকিটা তোমার মাথা হালকা হয়ে যাবে, শরীর পাতলা হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। চক্ষুটা বন্ধ করো। সমাজ দিনী ভাই বোনেরা, আপনারা এত সময় যে ভিডিও দেখছেন যে এই বাচ্চা শরীরে জিনগুলো ছিল, আমরা ধরে এই বোর্ড দিয়ে নিয়ে আসছি, এখন আমরা ওদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা ওদের মৃত্যু দিয়ে দেয়, আর এই বোনটাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ। সমাজ দিনী ভাই বোনেরা, দেখেন এই যে বোনটা, হ্যাঁ, আজকে পাঁচ ছয় দিন যাবৎ খাওয়া দাওয়া করতে পারে না, মাথা ব্যথা, ঘুমাতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমরা জিনগুলো এনে মেরে ফেলছি। এখন আর মুখ থেকে আমরা শুনবো আর এখন কেমন লাগে তোমার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখন কেমন লাগে? ভালো লাগতেছে? মাথা ব্যথা কমছে?
জি।
শরীরটা হালকা হয়েছে তোমার?
জি।
আচ্ছা, আজ থেকে এক নম্বর কাজ হচ্ছে তোমার, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। নামাজ পড়ো?
জি।
আপনার কি হয় মেয়ে?
আমার মেয়ে পাঁচ তো করে না, ফজরের ডাকে রেখে উঠে পড়ি পড়াই কত দিন।
নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত? আচ্ছা, নামাজ পড়বা, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের পর আয়াতুল কুরসি পড়বা, আর সকাল বিকাল তিন কুল পড়বা, ইখলাস, ফালাক, নাস।
জি। জি। জি।
সরি, ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, ওইটা শরীরে ফু দিবা, ঠিক আছে?
জি। জি।
নিয়মিত আমলটা করবা।